একটা চটজলদি ডিনারের প্রিপারেশন। একটু পনিরটা ছিল, তার সাথে নিয়ে নিলাম bell pepper, yellow bell pepper, red bell pepper আর টমেটো, পেঁয়াজ, রসুন কুচি, এই 5-6 টুকরো রসুন কুচি আর পেঁয়াজ বড় মাপের দেড়খানা পেঁয়াজ কুচি কুচি করে নিতে হবে। লঙ্কা ঝাল অ্যাকর্ডিং হিসাবে, আর আমার কাছে গ্রিন ক্যাপসিকাম ছিল না, যার জন্য ইয়েলো বেল পেপার আর রেড বেল পেপার দিলাম। আর টমেটোটা একটু যেহেতু একটুখানি গ্রেভি লাগবে সেই জন্য দানাগুলো আমি না ফেলেই ওগুলোকে কুচি কুচি করে নিয়েছি। সবগুলো প্রিপারেশান রেডি করে নিলাম। নেওয়ার পরে এবার তেলের মধ্যে ওই রসুন কুচিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি কালার চেঞ্জ হওয়ার সাথে সাথে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পরে ওই red bell pepper and yellow bell pepper R tomato কুচি আর লঙ্কাগুলো, আমি এখানে লঙ্কা আমার ঝাল লঙ্কা ছিল, এই 3টে লঙ্কা আমি কুচি কুচি করে দিয়ে একটুখানি নাড়িয়ে নিলাম। সামান্য তাতে নুন দিলাম। দেওয়ার পরে এই পনিরটাকে যেটা রেখেছিলাম সেই পনিরটাকে স্ম্যাশ করে নিতে হবে, ঠিক আছে? সেই স্ম্যাশটাকে ওখানে পনিরটাকে দিয়ে দিতে হবে। তার আগে দিতে হবে 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে নাড়িয়ে নিয়ে অল্প সামান্য জল দিতে হবে। দিলে ওটা একটুখানি ঝোলটা শুকিয়ে আসলেই ওটাকে নামিয়ে সার্ভ করতে হবে। আর তার সাথে যদি একটা পরোটা রেডি করে রাখা যায়, আমার আগের দিনে একটু ডাল ছোলার ডালটাকে ধোকার ডালনা করবো বলে রেখেছিলাম বেটে, তো এটা যেটু বেশি ছিল সেটাকে একটুখানি পরোটার মতন করে মেখে নিলাম। তো অনেকেই তো ওটা পুর হিসাবে ভেতরে দিয়ে পুর হিসাবে পরোটা করে, তো আমি ময়দার সঙ্গে ওটাকে মেখে নিয়েছিলাম। তার সঙ্গে একটা ভাজা মশলা রেডি করেছিলাম, পাঁচ ফোড়ন আর জিরে গুঁড়ো আর সামান্য দুটো শুকনো লঙ্কা দিয়ে ভাজা মশলাটাকে রেডি করে নিয়েছিলাম। সেটাকে দিয়েছিলাম সামান্য নুন, মিষ্টি আর তেল দিয়ে ময়দাটাকে মেখে রেখে তাতে ছোটো ছোটো পরোটা করে নিলাম। দিয়ে ভেজে নিয়ে তাহলে ওই তরকারির সঙ্গে পরোটা দিয়ে খেলে দারুণ হয়। এবার এটা আমি এরকম করেছিলাম ডালপুরির পরোটা মতন করে, কেউ লুচি পরোটার সঙ্গে এমনি রুটির সঙ্গেও খেতে পারে।